ও মাই গড, বেশি না, এই তো মাত্র কয়েকদিন আগে আমি একটা দোয়েল পাখির বাসা আপনাদেরকে দেখিয়েছিলাম, আমাদের জাতীয় পাখি দোয়েল। সেখানে ছিল দুই তিনটা পাখির বাচ্চা। এরপরে দুইটা পাখির বাচ্চা মনে হয় উড়ে চলে গেছে, এরপরে একটা পাখির বাচ্চা ছিল সেখানে। তো ওই পাখিটাও অনেকটা বড় হয়ে গেছিল, আমরা যেটা দেখছিলাম লাস্ট ভিডিওতে আমার। তো এখন আমরা আবারও সেই পাখির বাচ্চাটাকে দেখব, সে কি আছে না উড়ে চলে গেছে সেটা দেখবো, আর তার বাসাতে কি আছে সেটাই আপনাদেরকে আমি দেখাবো। তো আমার সাথে তাহলে সবাই চলুন। ও মাই গড, যাওয়ার আগে দেখুন সবাই, এই যে এইখানে টুনটুনি পাখি অনেক পরিমাণে হাগু করে গেছে। দেখেন, এখান দিয়ে আমার মনে হয় একটা টুনটুনি পাখির বাসা থাকার কথা। এই জঙ্গলের ভিতরে আমার মনে হয় যে কোনো জায়গা দিয়ে থাকতে পারে আর কি। আসলে এগুলো খুঁজতে অনেক রিস্ক, কারণ এই জঙ্গলগুলোর ভিতরে সাপ থাকে, বেজি থাকে, বিভিন্ন পোকামাকড় থাকে, যেগুলো এক কামড় দিলে অনেক পরিমাণে দেখা যায় ব্যথা পাওয়া যায় আর কি। সাপে কামড় দিলে তো বিষেই ধরে যায়, আর পোকে টোকে কামড় দিলে ব্যথা হয়ে যায়, ফুইলা যায়, অনেক রিস্ক। তো এগুলো আসলে খোঁজাটাও রিস্ক, তো আমি এটা খুঁজবো না, আমরা এখন ডাইরেক্টলি চলে যাব সেই দোয়েল পাখির বাসাটা দেখার জন্য। দোয়েল পাখির বাসাটা হচ্ছে এই তাল গাছের উপরে, তাল গাছের মাইজ সেন্টারে পাখিটা বাসা করছিল। কয়েকদিন আগে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম সে পাখির বাসাতে পাখির বাচ্চা ছিল। এখন আমি দেখবো আসলে এই পাখির বাসাতে কি আছে। ক্যামেরার স্ট্যান্ডটা আমার কাছে দেন। এই যে এইখান দিয়েই আছে। আমি উঠি আস্তে আস্তে। তো আমি উঠে গেছি গাছের উপরে, মাইজ সেন্টারে গাছের। আসলে কি আছে আপনাদেরকে এখন দেখাইতেছি, আপনারা সবাই দেখুন। কিছুই নেই, মনে হয় তো কিছুই নাই। আস্তে। দেখুন সবাই ভালো করে, এখানে আগে ছিল কয়েকটা পাখির বাচ্চা, এখন আসলে কিছুই নেই। এখন আসলে আমাকে নেমে যেতে হবে এখান থেকে। এই যে দেখছেন সবাই, এই গাছের উপরে ছিল পাখির বাচ্চাগুলো এই বাসাতে। এখন আসলে কিছু নেই, আমি আসলে কষ্ট করে উঠছি, কষ্টটাই বৃথা গেছে ভাই। পাখিগুলো আসলে মনে হয় উড়াল দিয়ে চলে গেছে, কারণ অনেক বড় বড় হয়ে গেছিল তো আমি যখন শেষ দেখিয়েছিলাম আপনাদেরকে। তো ভিডিওটা আমি এখানে শেষ করতে চাই। সবাই ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন যারা ফেসবুক থেকে দেখতেছেন, আর যারা টিকটক থেকে দেখতেছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের আইডিটা ফলো দিয়ে দিবেন, আর ইউটিউব থেকে দেখতে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।